আমি একটা ডিভোর্সি মেয়েকে বিয়ে করেছিলাম, আর ডিভোর্সি মেয়েকে বিয়ে করার পর আমার সাথে আর আমার স্ত্রীর সাথে কি হয়েছিল জানেন? প্লিজ ভাই না টেনে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন এবং ভিডিওটা দেখার সাথে সাথে একটা শেয়ার করে দিবেন, কারণ আপনার একটা শেয়ারের জন্য অনেকেই ভিডিওটা দেখতে পারবে। তখন সময়টা ছিল দুই হাজার আঠারো সাল। ফেসবুক মেসেঞ্জার গ্রুপে একটা মেয়ের সাথে আমার কথা হতো, কিন্তু সে মেয়েটা ছিল একটা ডিভোর্সি মেয়ে। যাই হোক, সেই মেয়েটার সাথে কথা বলতে বলতে ভালো একটা ফ্রেন্ডশিপ হয়ে যায়। আর এভাবে যখন আস্তে আস্তে তার সাথে ফ্রেন্ডশিপে ছয় মাসের মতো পার হয়ে গেল, আমিও তখন সেই মেয়েটাকে ধীরে ধীরে ভালোবাসতে শুরু করলাম। একদিন আমি সাহস নিয়ে সেই মেয়েটাকে আমার ভালোবাসার কথা জানালাম, আর তখন মেয়েটা আমার কাছ থেকে ভালোবাসার কথা শোনার পর রাজি হচ্ছিল না। এরপর মেয়েটা আমাকে বলল, দেখো জয়, আমি একটা ডিভোর্সি মেয়ে আর তুমি একটা অবিবাহিত ছেলে, তুমি কেন আমার মতো একটা ডিভোর্সি মেয়েকে বিয়ে করবা? তুমি চাইলে তো আমার থেকে সুন্দর অনেক ভালো একটা মেয়ে বিয়ে করতে পারবা। আর এরপর আমি সেই মেয়েটাকে বললাম, দেখো মিথিলা, আমি তোমাকে মন থেকে ভালোবাসি, তুমি ডিভোর্সি হওয়ার যাই হও না কেন, এতে আমার কোনো সমস্যা নাই। আর এরপর সেই মেয়েটা আমাকে বলল, দেখো জয়, তুমি এরকম পাগলামি করো না, তুমি শুধুমাত্র আমার ভালো একটা বন্ধু, তোমার পরিবার তোমার সমাজ কখনোই আমাদের এই সম্পর্ক মানবে না, আর একদিন তুমিও তাদের জন্য আমাকে ছেড়ে চলে যাবা। আর এরপর আমি তাকে বললাম, আচ্ছা মিথিলা ঠিক আছে, আমাকে তোমার ভালোবাসতে হবে না, আমাকে তোমার বিয়ে করতে হবে না, আজকের পর থেকে তোমার সাথে আমি আর কথা বলবো না, কারণ আমি তোমার সাথে যতই কথা বলবো ততই তোমার প্রেমে পড়ে যাব। আর এই কথা বলে যখন আমি ফোনটা রাখতে যাচ্ছিলাম, তখনই মিথিলা কান্না করে আমাকে বলল, দেখো যে আমিও তোমাকে ভালোবাসি, যদি কখনো এর জন্য তুমি আমাকে ছেড়ে চলে যাও তাহলে আমি শেষ হয়ে যাব। সত্যি কথা বলতে আমিও তোমাকে ভালোবাসি জয়। আর তখন আমি মিথিলাকে প্রমিস করে বলেছিলাম, আমি কখনোই তাকে ছেড়ে চলে যাব না, যত কিছু হোক আমি সারা জীবন তার সাথেই থাকবো। আরে ভাই একটু দাঁড়ান, আপনি কই থেকে ভিডিওটা দেখতেছেন একটু কমেন্ট করে বলে যাবেন, তাহলে আমার কাছেও ভালো লাগবে। কমেন্ট না করলে কিন্তু খবর আছে। যাই হোক, আমার পরিবার বলতে আমার মা, বড় ভাই আর ভাবি ছিল। আর এভাবেই চলতেছিল আমাদের ভালোবাসার সম্পর্ক। এরপর দুই হাজার বিশ সালের শুরুতে আমরা পালিয়ে বিয়ে করলাম। আর যেদিন আমরা পালিয়ে বিয়ে করেছিলাম সেদিন আমাদের বাসায় অনেক সমস্যা হয়েছিল। যখন প্রথম প্রথম আমার স্ত্রীকে নিয়ে আমার বাসায় গিয়েছিলাম, তখন আমার বাসায় কেউ আমাদের বিয়ে মানছিল না। তখন সবাই আমার স্ত্রীর সাথে খারাপ ব্যবহার করতেছিল, কারণ সে একটা ডিভোর্সি মেয়ে। কোনোভাবেই আমার পরিবার আমাদের বিয়ে মানছিল না। তখন আমার মা আর আমার ভাই একটা কথাই বলছিল, এই মেয়েটাকে মেয়েটার বাসায় দিয়ে আয়, তাহলে তুই মেয়েটাকে নিয়ে বাসা থেকে বের হয়ে যা, তোর সাথে আমাদের সাথে কোনো সম্পর্ক নাই। আর তখনই সাথে সাথে আমি আমার মায়ের পা ধরে বললাম, দেখো মা, আমরা কোথায় যাব, যত কিছু হোক আমি তো তোমার ছেলে, আমার মুখের দিকে তাকিয়ে আমার স্ত্রীকে মেনে নাও। তখন আমি মায়ের পা ধরে অনেক কান্না করেছিলাম। এরপর আমার মা বলল, আচ্ছা ঠিক আছে, তুই তোর বউকে নিয়ে ঘরে আয়। কিন্তু সত্যি কথা বলতে আমার মা আমার বউকে মন থেকে মানতে পারেনি। বিয়ে হওয়ার পর থেকে আমার বাসার প্রত্যেকটা মানুষ আমার স্ত্রীর সাথে অনেক খারাপ ব্যবহার করতো, বাসার প্রত্যেকটা কাজ আমার স্ত্রীকে দিয়ে করাতো, আর আমার স্ত্রীও মুখ বুজে সবকিছু সহ্য করতো। কিন্তু সারাদিন আমার স্ত্রী বাসার সব কাজ করার পর আমার স্ত্রীর সাথে সবাই খারাপ ব্যবহার করতো, আর তখন আমার স্ত্রী অনেক বেশি কান্না করতো। আর এইভাবে যখন ছয় সাত মাসের মতো পার হয়ে যাচ্ছিল, দেখ জয়, তুই তোর বউকে ডিভোর্স দিয়ে দে, তোকে বড়লোক সুন্দর মেয়ে দেখে বিয়ে করাবো, এই মেয়ে তো একটা ডিভোর্সি মেয়ে, তুই কেন একটা অবিবাহিত ছেলে একটা ডিভোর্সি মেয়েকে বিয়ে করবি? আর মায়ের কাছে এই কথা শোনার পর মাকে আমি বলেছিলাম, মা তুমি মেয়ে হয়ে কিভাবে এরকম একটা কথা বলতে পারলা, আমি কেন আমার স্ত্রীকে ডিভোর্স দিব?
সে তো আমার স্ত্রী, আমি তো তাকে ডিভোর্স দেওয়ার জন্য বিয়ে করিনি। আর এরপর মা যখন আমার কথা শুনে বুঝতে পারলো আমি আমার স্ত্রীকে ডিভোর্স দিব না, তখন মা সরাসরি আমাকে বলে দিল, তুই তোর বউকে নিয়ে বাসা থেকে বের হয়ে যা। এরপর সেদিন আমার বউকে নিয়ে সে বাসা থেকে বের হয়ে গিয়েছিলাম। আর তারপর থেকে আমরা আলাদাই থাকতাম। তখন আমাদের সংসার জীবন ভালোই চলতেছিল। সত্যি কথা বলতে আমার মা আমার বড় ভাবিকে অনেক বেশি আদর করতো। একদিন হঠাৎ করে আমার মা অনেক বেশি অসুস্থ হয়ে পড়েছিল, বিছানা থেকে উঠতেই পারতো না, প্রস্রাব পায়খানা বিছানাই করতো। মা বিছানায় প্রস্রাব পায়খানা করতো বলে বড় ভাবি মায়ের সাথে অনেক খারাপ ব্যবহার করতো। আর তখন আমার মা বড় ভাবির আসল রূপ দেখতে পারলো। আর তখন থেকে আমার স্ত্রী আমার মায়ের সেবা করতো, প্রস্রাব পায়খানা সবকিছু পরিষ্কার করে দিত, এমনকি আমার স্ত্রী নিজের হাতে সবকিছু খাইয়ে দিত। আর তখন আস্তে আস্তে আমার স্ত্রীর সেবা আমার মা সুস্থ হয়ে গেল। আর এরপর থেকে আমার মা আমার স্ত্রীকে অনেক বেশি আদর করতো। এখন আমরা সবাই একসাথে থাকি, আলহামদুলিল্লাহ এখন আমরা ভালোই সুখে আছি। এখানে কি বোঝানো হয়েছে জানেন? একটা ডিভোর্সি মেয়েকে কখনোই অবহেলা করবেন না। একটা ডিভোর্সি মেয়েরও স্বপ্ন আছে নতুন করে সংসার করার। যাই হোক, আমি জানি না শেষ অব্দি কে কে ভিডিওটা দেখছেন। যদি শেষ অব্দি ভিডিওটা দেখে থাকেন তাহলে অবশ্যই কমেন্ট করে বলে যাবেন আপনি শেষ অব্দি ভিডিওটা দেখছেন কিনা, তাহলে আমার কাছেও ভালো লাগবে।